কতদিন দেখিনি তোমায় ও গো, মনে পড়ে তব মুখখানি।
স্মৃতির মুকুলে মম আজি বরে যে ফাগুন জানি। কত
কতদিন কতদিন দেখিনি তোমায় ও গো, মনে পড়ে তব মুখখানি।
সত্যি আমার বুঝি আর বিয়ে হবে না গো, বিয়ে হবে না, পরের বিয়ে খেতে খেতেই আমার সকাল হয়ে যাবে। ওগো ঠাকুর, ঠাকুর গো, ও ঠাকুর, ঠাকুর, কি কাজ করব
তুই ক্যারি নিয়ে আসছু?
আজ্ঞা?
ক্যারি ক্যারি
ক্যারি এসছি, খাবার পরে যদি অ্যাসিড ফর্ম হয়ে যায় বমি করতে হয়, ক্যারি ধরে বমি করবো আমি।
এই সুযোগ
তোকে দেখিয়া যেন মোর কেন কিরকম একটা হোট হে।
হরে কি হরে গো, কি হরে?
তোকে দেখিয়া দেখ, তোকে একটা কথা বলি শোন, এই পোশাকটা যদি দেখে টোটাল পিচ রাস্তায় খেকি কুত্তা তোকে চিনিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, ওগো ঠাকুর গো, ও ঠাকুর, আমার ইচ্ছে হয়, আমার ইচ্ছে হয় প্রেম করতে ইচ্ছে হয়, প্রেম করতে ইচ্ছে হয়, প্রেম করতে ইচ্ছে হয়, প্রেম করতে ইচ্ছে হয়, আমার ইচ্ছে হয়, আমার ইচ্ছে হয়।
আমার ইচ্ছা হয়।
বন্ধ কর।
কি গো?
বড় কি ইচ্ছা হয়নি রে, শুধু আমি
ওগো ঠাকুর, একটা বার মোর জন্য ছৌড়ি দেখে বিয়ে করাইব তো।
ওমা কি লাগছে গো
এটা কি রে, কত সুন্দর তোকে লাগছে রে।
বেল্ট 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 বেল্ট,
এটা বেল পড়াবা কি বদা গ্যাস করছে কি বেল?
বদার গায়ে ছিল তো বেল্টটা।
এটা
হ্যাঁ,
মরে এইছি আর কি, তোকে লে যাওয়া যাবে না।
কেন?
তুই যে এই পোশাক পরছু, মেয়ে দেখে তোকে আগে বিয়ে হবে।
হ্যাঁ, আচ্ছা গুরুদেব,
ওমা তোরোলা।
হ্যাঁ
কাটাইবার সময় কথা, বাজারে ছিল বসাক, নিয়ে লিছি, কিনে লিছি একটা, এটা ঢিলা হয়েছে, তাই নাকি?
তাই নাকি? দেরি করিস নি, তাড়াতাড়ি চ, বেলা হট।
চলো
হ্যাঁ চান
চলো
পাশেই রয়েছি।
একদম রেডি, চলো।
চলো চলে যাই, চলে যাই দূর বহুদূর, গায়ে মেখে জড়িব না সোনার দূর। চলে যাই চলে যাই দূর বহুদূর, গায়ে মেখে জড়িব না সোনার দূর।
আরে এটা কি হচ্ছে? গুরুদেবকে এমন করছো কেন?
নেড়ো নেড়ো, গুরুদেব হচ্ছে বয়স্ক মানুষ, একটু দেখে শুনে নিয়ে যাবি, তা না হলে এইভাবে ঠালা দিলে আর সে পড়ে গিয়ে এখন উঠতে পারছে না।
গুরুদেব তো হের ফের হয়ে পড়েছে, হের ফের হয়ে।
হের ফের গুরুদেব বেটা হের ফের হয়েছে, হের ফের।
হ্যাঁ হের ফের। এটা চশমাটা
আরে তোর এটা কাজ নেই, এই পাশে কাজ আছে, কি ব্যাপারটা?
আমাকে আমাকে জিরো পাওয়ার বলতে বলছে, জিরো পাওয়ার চশমা।
মানে জিরো পাওয়ারটা আমি বুঝতে পারিনি।
মানে কাজ খুলে দিচ্ছি, এই যে জিরো পাওয়ার হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি পাওয়ার নেওয়া যাবে না, জিরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর সত্যি রে বেঁচে থা, চলে আসছি।
গুরুদেব, আচ্ছা কতটা বাকি আছে?
আপনি তাড়াতাড়ি ডাকুন।
গুরুদেব, আপনি এসে গেছেন গুরুদেব।
হ্যাঁ আমি এসে গেছি। আর সখাটা বলতে ব্যাপারটা কি জানো না, বকুল তলায় বসে আছে, কেন সে তো অভিমানী লোক, জল টল ছড়িয়া কংসাড়া বাজিয়া শাঁখ বাজিয়া নিয়ে আসতে হবে।
আমার সখা কথা, সে কি ঠাকুর দেবতা?
না দেবতা নয়, সে একটা মানি মানি লোক।
আপনি না পুরোহিত? শোনো, সে মানে লোক, তাকে সম্মান দিয়ে আনতে হবে। এই বেশ, আমি তাই যাচ্ছি, আপনি আমার বাড়ির দিকটা সামলা।
হ্যাঁ সমান সমান একশো বার। আমি শুধু রান্না শালটা দেখেছি কি হয়।
সখা, সখা ভালো আছে?
হ্যাঁ ভালো রয়েছে সখা? হ্যাঁ।
আ আ আ
ও নেড়ো নেড়ো,
আ
গুরুদেব কি করছেন?
আলিঙ্গন আলিঙ্গন
আরে আমরা জাতিতে হচ্ছে বণিক জাতি, আমাদের কেস কুসা অনেক কিছু হতে পারে, কিন্তু দেখা হলে আমরা কেন্দিমেল ছাড়ি না। আর আমাদের দেখে নেড়ু তোমার সঙ্গে ওইভাবে কেন্দিমেল করছে।
যেন কি হয়েছে জানো, সকলের সঙ্গে আলিঙ্গন।
গুরুদেব,
আর আলিঙ্গন দিতে দিতে আল ভাঙ্গা হুচট খায়া পড়ে যা, মুখ দিয়ে রক্ত উঠা, আপনি অজ্ঞান হয়ে যাবেন।
সখা, এই আসনে প্রবেশন করুন। গুরুদেব, এবার আপনি বলুন কি খাবেন?
বলো। আচ্ছা খাওয়াটা বলতে চান, ওটা কি রে
মিষ্টি বেশে বাবু, মাখা আছে, আমাকে একটু দেবেন দয়া
গুরুদেব কি বলছেন?
বলি বুঝছো?
করে।
আচ্ছা মিষ্টিটা রেখে দাও, নাড়াকে বেশি করে দেবো। ও মাখালি আসছে দেড় কেজি আর কি।
আমি আপনাকে কি জিজ্ঞাসা করেছিলাম?
আচ্ছা দাঁড়ান, চান আর খাওয়ার ব্যবস্থাটা হয়ে যাবে।
গুরুদেব আগে মেয়ে দেখতে চাই, মেয়ে না দেখা পর্যন্ত একটুকু আমি জলগ্রহণ করব না।
ঠিক আছে গুরুদেব, আপনারা আসন উপবেশন করুন, আমি আমার মেয়েকে পাঠিয়ে দিচ্ছি। কই রে মা বেহুলা?
বাবা
নেড়া রে
আমি কি বলছি জানিস মা, তোমাকে দেখার জন্য ওরা বড় অধীর হয়ে পড়েছে মা, তাই তাড়াতাড়ি একটু সভা বিদ্যমানে এসো।
বলুন।
ওরা মা
ঠিক আছে, ওনাদের অপেক্ষা করতে বলুন, আমি এখনই যাচ্ছি।
নেড়া তুই ভিডিও কল বেরোলে আসছো বলো,
ওরে সখী, আমার ভাবি শ্বশুর আমায় দেখতে এসেছে, তোরা আমার সহযোগিতা করবি না? তাই চলে যাচ্ছি। প্রণাম হচ্ছে গুরুদেব।
দীর্ঘজীবী হো। হ্যাঁ আচ্ছা নেড়া রে,
আজ্ঞা থামো, হাঁটা বুঝাও, হাঁটা বুঝাও। হ্যাঁ বাপা কি বড় হাঁ উঠছে বাপা, এত এত হাঁ করলে হয়
আচ্ছা তুই এক কাজ করত, সখীগণের একটা ফটো তুলে এলে।
আজ্ঞা। আচ্ছা হ্যাঁ, দারুন দারুন দারুন। এত সখী তোর বাকি যে একটা দুটো একটা বাপ,
হ্যাঁ সেই কথা। তুই আগলি বুস।
নাকটাকে মথা লাগছে বলো তো,
না রে, ওটা বাঁশি নাক, বাঁশি নাক।
হাসি না।
আচ্ছা দিদি ভাই, নামটি কি তোমার? দিদি ভাই, হ্যাঁ নামটি কি?
বলুন দাদু। আমার নাম বেহুলা নাচনি।
ধা ধিন ধিন ধা না তিন তিন না ধা ধিন ধিন ধা না তিন তিন ধা ধিন ধিন না না তিন তিন না তেরো দিন ধা তেরো দিন ধা তেরো দিন ধা। কি ভাবছো? এটা তরঙ্গ, তরঙ্গ তাল।
তা তুই এমন সময় আরম্ভ করলু কেন?
নামটা কি বললো?
বেহুলা নাচনি।
তাই তো আমার নাচতে ইচ্ছে করছে।
তাই নাকি?
হ্যাঁ আমি, আর তুমি নাচতে জানো?
জিজ্ঞাসা কর।
কিছু কিছু জানি।
আমিও কিছু কিছু গাইতে জানি।
তাহলে তুমি কি আমায় পরীক্ষা করবে?
হ্যাঁ গো, আমি গাইবো, তুমি নাচবে।
তাই নাকি?
হ্যাঁ, ভালো কইরা ওরে বাজাও রে দোতারা, ওরে সুন্দরী বেহুলা নাচে রে।
আহা ভালো কইরা বাজানে রে দে তারা, সুন্দরী বেহুলা নাচে রে।
এ ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী বেহুলা নাচে রে।
এই ভালো কইরা বাজান রে দে তারা, সুন্দরী বেহুলা নাচে রে।
এ সুন্দরী বেহুলা, সুন্দরী বেহুলা, পরনে নূপুর রুন ঝুন রুন ঝুন বাজে রে। ভালো
ভালো কইরা বাজান গো তারা, সুন্দরী বেহুলা নাচে রে। ভালো কইরা বাজান গো তারা, সুন্দরী বেহুলা নাচে রে। এ ভালো কইরা বাজান গো তারা, সুন্দরী বেহুলা নাচে রে। এ ভালো কইরা বাজান গো তারা, সুন্দরী বেহুলা, সুন্দরী বেহুলা, সুন্দর। আরে
তাল কেটেছে, হ্যাঁ কি তাল কেটেছে না সুর কেটেছে? আর কি হলো?
আরে তোমার নিচের দিকটা দেখা, নিচের দিকটা।
পড়া কি তার কাটেইছে, আমি কি গান করতে জানি না নাকি?
কি হয়েছে বলো?
মুখ পুড়ে আবার নিচের দিকটা দেখে আমার এই দেখেলে।
ওই যে খাত পড়ছে না, ওই খাত পড়ছে,
হ্যাঁ পড়া মাস পরে তার কাটেইছে, আমি গান জানি না নাকি?
তুই ধরতে পারতো, ধরতে পারতো তুমি?
হ্যাঁ ধরতে পারতি, আমি যদি কাপড়টা নাই রাখতি তোর অবস্থা চট।
হ্যাঁ
হ্যাঁ তো হ্যাঁ তুই একটু জাহানলে পাখায় বুস, ফেনায় বুস।
দে অন্যায় হয়েছে গো।
আচ্ছা দিদি ভাই,
বলুন দাদু।
ছেলে মানুষ তো, ও একটু লাস্তে লাস্তে হয়তো কোনো সময় খুলে এইছে, তা ওটালে কোনো ভাববার কোনো।
আমি কোনো ভাবি না, আমি কোনো দেখি না,
আচ্ছা দেখো দিদি ভাই, না না আমি কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসি আর কি।
আমার দেখা যাচ্ছে। আপনি আমায় প্রশ্ন করবেন? বলুন।
তুমি মনে করো মানে মুদ্রা কাঁথা সেলাই করতে পারবো বলো?
ওগুলি তো ছেলে হলে করতে হবে,
তুমি জানো তা জানো তাহলে? হ্যাঁ, রান্না বান্নার কাজ জানো?
জানা আছে। কিছু কিছু জানি,
আচ্ছা, তাহলে খেলাধুলাও জানো?
কিছু কিছু জানি।
মনে করো রান্নার সময় বেগুন দেড় কেজি, পটল চার কেজি, উচ্ছা পাঁচ কেজি, বৈতাল ছ কেজি, সন্নাডাটি আট কেজি দিবার পরে এক বস্তা নুন দিবা হইল, তারপরে আমশটা দিবা হইল, সরিষা দিবা হইল, রান্না কিরকম হবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর।
বাহ,
আহামরি না দুচ্ছিও না, মুখে দিলে পিছনে হিক্কা উঠবে।
সেই সে হোক, কিন্তু তুমি যে মুদ্রা কাঁথাটা সেলাই করতে জানো এটা আমার খুব ভালো লাগে।
আরে জানবো না, ওটা তো আগেই জানতে হয়, মেয়েদের আগে জানতে হয়।
না সে তো বটে, সে তো বটে।
কি হলো বলো?
ঠিক আছে, যান।
এই যে দাঁড়ান, আমার সখীদের সামনে আমাকে অনেক প্রশ্ন করলেন, আপনাকে আমি করতে পারি?
আমাকে মরে কাকে?
আপনাকে
আমার তো এইটুকু জাহান জাহান খালি আঁক পাক করে ঠেকে।
করবে করবে, তাহলে আমি করব।
করো।
আচ্ছা দাদু, প্রজাপতি বুঝলে মেয়েদের বিয়ে হয়, ছেলেদের বিয়ে হয়, ফড়িং বুঝলে প্রেম হয়, মশা বুঝলে কি হয়?
হ্যাঁ, আচ্ছা, মারতে হয়।
হলো না উত্তর, মশা বুঝলে রক্ত খায়।
ও
এই তো দাদু এখানে
মানে লিলি, মানে লিলি, আরে রক্ত খেলে তো মারতে হয় তাহলে আর।
হয়েছে তো,
হ্যাঁ এই তো
মা এটা নিয়ে বাড়ির ভেতরে যা।
আসি।
স্বর্ণবোধ, মানে হাতটা কিন্তু ভালো।
গুরুদেব, আমার কিন্তু মনে সন্দেহ জেগেছে।
হ্যাঁ বলো। আবার আবার কি সব?
হ্যাঁ, কারণ মেয়ে আমি বড় দেখছি, তাই আমি একটু পরীক্ষা করতে চাই।
আবার পরীক্ষা?
হ্যাঁ, আমি মহাদেবের কাছ থেকে ওই ছ বড়ি লোহার কলাই এনেছি।
কি পরীক্ষা?
সেই লোহার কলায় এক নিমিষের মধ্যে কাঁচা হাঁড়ি, কাঁচা উনুন আর আড়াই হালা কাঁচা বেনে বাঁশের দ্বারায় তিন নিমিষের দ্বারায় সিদ্ধ করে দিতে পারে, তাহলে জানবো সতী, না হলে অসতী, আমরা বাড়ি চলে যাব।
আচ্ছা চান বুঝছো, আমি দেখছি।
হ্যাঁ,
সাই,
আপনি আমি রেখেছেন গুরুজি, তার কারণ
হ্যাঁ ডাকছি কেন জানিস? টিফিনটা প্যাকেটে করছু না থালায় পাতা।
খাওয়া দাওয়া আগে খাওয়া দাওয়া হবে, তারপর যা হয় হবে। এসে বাবু ছাড়ো না,
আমার তো খাওয়া দিতে বারণ নেই, আপনারা তো খাচ্ছেন না, আমি দিচ্ছি না, না আপনারা খাচ্ছেন না।
ছাড়ো না, ছাড়ো না, না আপনি দিলে খেয়ে নেবো তখন। থামো না, থামো না।
আরে আমি তো দেওয়ার জন্য হয়েছি, কিন্তু আপনারা তো খাচ্ছেন না।
দেখো দেখি একটা
তোর তুই পালুস খাবি ওখানে বস, দোকানে কত টাকা খাবি নিয়ে আসছি তোকে।
কেন দোকানে খাবার কিচ্ছু খাবাইনি।
মুখে বলে কি, আরে কত দেখো পরে একটা খাবার পরেরটা, তারপরে
আচ্ছা যা খাইয়েছেন খাইয়েছেন, কি জন্য আমায় ডেকেছেন তাই বলুন।
বলো বলো।
কথা বল, তুই বল। এ মহা বস, এখানে বস। মুখে যেন একটাই হবে। আচ্ছা তুই লুচি খাবি তো?
এখনো রান্না হয়নি, দেরি আছে,
এই তো বাকি আছে। আচ্ছা দেখো সবটা করছো বলো।
সব কিছু রয়েছে, কি জন্য ডেকেছে বলুন?
ব্যাপারটা হচ্ছে, ঘটনাটা একটা বলি।
ঘটনা আবার কি হলো?
তোমার মেয়ে এক নিমিষের মধ্যে যদি লোহার কলাইটা সিদ্ধ করিয়ে দেয়,
আমার মেয়ে এ কথা কে বলেছে?
মানে কথার দ্বারা কইটি আর কি।
না কে বলেছে?
চান চান চান
চাঁদ আপনাকে বলতে বলেছে, আপনি বলতে এসেছেন। লজ্জা করে না আপনার?
কাকে?
আপনাকে মানুষ বলে ভাবতে আমার ঘেন্না হয়। যদি আমার মেয়ে না হয়ে আপনার মেয়ে হতো, আপনি পারতেন কন্যাদায়গ্রস্ত পিতা হয়ে তার সামনে এই কথাটা বলতে?
না।
যান, বেরিয়ে যান, এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে বেরিয়ে যান, না হলে আপনাকে গলা ধাক্কা দিয়ে কুকুরের মতো তাড়িয়ে দেবো আমি।
কাকে? কবে? কেন? তো ওই
খাবা মেরে বেলা মনে হয়, রাগারাগি করে কেন? খাবা মেরে বেলা মনে হয়।
দাঁড়া, তুই পিছাড়া
আজ্ঞা
যান, এখনো বলছি আপনি বেরিয়ে যান।
কেন?
যাব। তোর তলার বেগুন তলায় বুড়া হবে।
ওগো বাবা,
মুখে যাই আছে তাই বলে দিচ্ছে। ওরে মা বেহুলা, বলো মা।
বাবা ওনারা চলে যাচ্ছেন কেন একে একে?
আমি ওদের অপমান করে তাড়িয়ে দিচ্ছি তাই।
অপরাধটা কি হয়েছে?
কি জানিস মা, ওরা বলেছে কাঁচা হাঁড়ি কাঁচা সরা আড়াই হাড়া বেনে পাশের দ্বারা নিমেষের মধ্যে লৌহ কলায় রন্ধন করতে হবে। বল মা, এ কখনো সম্ভব হতে পারে?
ওগো বাবা, এই সামান্য কথার জন্য আপনি ওনাদের তাড়িয়ে দিলেন?
সে কি বলছিস মা, এটা নাকি সামান্য কথা?
হ্যাঁ গো বাবা, এক মনে সেবে যদি মনসা চরণ নিমিষ লোহার কলাই করিব রন্ধন।
সে কি বলছিস? তাই নাকি?
এটা কি জানো, মেয়েদের বিয়ে যদি একবার ভেঙে যায় আবার পুনরূপী জড় করতে অনেক কষ্ট হয়।
ওরে মা বেহুলা, কিন্তু আমি ওদের ওদের অপমান করে তাড়িয়ে দিচ্ছি মা।
বলে বাবা, সমাদরে ফিরিয়ে নিয়ে এসো, ওদেরকে বলো আমার অপরাধ হয়ে গেছে।
বেশ, তবে তাই হবে, তাই আমি যাচ্ছি মা।
যাও বাবা।
গুরুদেব সখা,
সখা এসেছি,
ওগো গুরুদেব এসেছো, আমার অপরাধ হয়েছে, আমি ক্ষমা করে দিও।
আচ্ছা সায়, একসঙ্গে সকল ছিলি যাই
কিন্তু আমার ঘরে চাঁদ তো মানে এসে গেল, কিন্তু আমার ঘরে নেড়ু
নেড়া এতক্ষণকে শেষ চোখের ফুল পাড়ি গেছে, উচিতপুর পাড়ি গেছে।
নেড়ু রে।
এসব কোথা, এসব কোথায় আজ্ঞা কোথায়? কেন
আর তুই হলে উঠো কেন?
আমি খাবো বলে না না আমি খাবার খাবো।
কাকে?
ঠিক আছে ঠিক আছে, আমি তাড়াতাড়ি ব্যবস্থা করছি। ও গুরুদেব, এবার লৌহ কলাই দাও।
কলাইটা দেখি চান, এ লোককে মারবে নেড়া, শুধু খালি হল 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 করে মরে, হল হল করে মরে।
ঠিক আছে গুরুদেব, আপনারা বসুন, আমি যাচ্ছি।
হ্যাঁ একশো বার।
ওরে মা বেহুলা, এই নিয়ে যাও লৌহ কলাই, তাড়াতাড়ি রন্ধন করে নিয়ে এসো মা।
বলো বাবা। ওনাদের বসতে বলো, আমি স্নান করে রন্ধন করে দিচ্ছি।
বেশ তাই ভালো।
ওরে নে তো,
বলো মা।
বেহুলা কঠিন পরীক্ষায় পড়েছে, আমায় তো স্মরণ করছে না।
হ্যাঁ গো মা, এক কাজ করো মা গো, ওই যে স্নানের ঘাটে স্নান করতে যাচ্ছে, মানে যৌবন গর্বিতা গর্বিতা হয়ে, ওখানে তুমি অভিসম্পাদ দিয়ে আসবে।
কি করব? ওরে নে তো, বেহুলা আমার একনিষ্ঠ ভক্ত, সে না হয় অপরাধ করেছে, তা বলে আমি তার অভিশাপ দেব?
বলো মা। ও গো মা গো, শ্বশুর অপরাধে অপরাধিত হয়েছে, আর যদি বেহুলা তুমি যদি এইভাবে অভিসম্পাদ না দাও, ওর শ্বশুর পূজা কখনো করবে না, আর তোমার প্রচারও হবে না।
বলো। ঠিক আছে নে তো, তোর কথা নয় যাচ্ছে আমি ওই বেহুলার স্নানের ঘাটে।
তাই চলে যাও।
কেমনে যাব গো আমি, কেমনে যাব, কেমনে যাব আমি, কেমনে যাব?
আরে কেমনে যাব গো আমি, কেমনে যাব, কেমনে যাব গো আমি, কেমনে যাব।
ওগো ব্রাহ্মণী ডুবেছে মাতা, ব্রাহ্মণী ডুবেছে মাতা, সেখানে যাবে, কেমনে যাব গো?
আরে কেমনে যাব গো আমি, কেমনে যাব, কেমনে যাব গো আমি, কেমনে যাব।
আজ ব্রাহ্মণী সাজিয়া মাতা সেখানে চলিল।
আরে কেমনে যাব গো আমি, কেমনে যাব, কেমনে যাব গো আমি, কেমনে যাব।
ওরে সখী, আজ আমার পরীক্ষা, তোরা স্নানের ঘাটে যাবি না?
হ্যাঁ বলে সই, তাই বুঝি? বেশ বেশ, তবে তাই চলো।
তাহলে চল। তবে আমার মনটা ভালো নয়, তোর একটা গান ধর না।
তু তুই সর্বদাই গান গেয়ে যাস, আমরা আমরা নেচে নেচে যাই, আর এখন তুই আমাদের বলছিস কেন?
কেন বলছি জানিস, আমি তো চলে যাব তোদের ছেড়ে অনেক দূরে, তাই তোদের কাছ থেকে একটু ভালোবাসা পেতে চাই,
হ্যাঁ, আরে যে চলে যায় তাকে দিয়ে দিতে হয়।
তাই নাকি?
হ্যাঁ।
ও বেহুলা, ও বেহুলা,
ও বেহুলা, ও বেহুলা,
ও বেহুলা, ও বেহুলা,
ও বেহুলা, ও বেহুলা,
বেহুলি তোরে বারে বারে করছি যে মানা, করছি যে মানা, শানের ঘাটে দেখো তুমি একলা যেও না।
ও বেহুলা, ও বেহুলা,
বেহুলি তোরে বারে বারে করছি যে মানা, করছি যে মানা, পদ্মা দিঘির ঘাটে তুমি একলা যেও না।
ও হাই করছি যে মানা, ও বেহুলা, ও বেহুলা,
স্বামীর গরবে আজি তুমি গরবিনী, একে মনে এক চিনতে ভাবনা এখনই।
হয় তুমি, ও বেহুলা, ও বেহুলা,
স্নান করিতে যাই বেহুলা পদ্মা দিঘির ঘাটে, একে একে সখী গেল চলে তার সাথে।
ও বেহুলা, ও বেহুলা,
সেজুয়া বাসিনী মাতা ধ্যানে জানিল, ব্রাহ্মণীর বেশ ধরি সেখানে আসিল।
ও বেহুলা, ও বেহুলা,
জলে ঝাবে দিয়া পড়ে বেহুলা নাচনি, বেহুলা নাচনি, মনসারে গায়ে পড়ে গোড়ালির পানি।
ও বেহুলা, ও বেহুলা, ও বেহুলা, ও বেহুলা, ও বেহুলা, ও বেহুলা।
ওগো মাগো, তোমার
চল সখী, আমাদের স্নান হয়ে গেছে, আমরা চলে যাই চল।
বেশ, তবে তাই চলে সই।
তোমরা এইভাবে স্নান করে এইভাবে স্নান করছো কেন? আর তোমার গোড়ালির জল আমার মস্তকে পড়েছে।
এই বুড়ি, তুই এখানে কোথাও ছিলি রে?
আমি পিপাসার জন্য জল খেতে এসেছি।
আর কোথাও জায়গা পেলি না? এখানে ষোড়শ বর্ষীয় রমণী মেয়েরা স্নান করছে, আর তুই এখানে কি ঠাকুর দেখতে এসেছিস?
ওগো মাগো, আমি ভিক্ষা করে করে পিপাসায় কাতর হয়ে জলস্পর্শ মানে জল পান করার জন্য আমি এসেছি।
বল।
তোমার এইভাবে কথা বলো না গো।
এটা আমার বাবার ঘাট, আমি যা খুশি তাই করতে পারি।
শোনো মা গো, তোমার বাবার ঘাট হতে পারে, কিন্তু এই এই যে সরোবরে বা তোমার বাবার ঘাটে,
আরে যা, কথা বলতে পারছে না।
শোনো, তোমাকে আমি একটা কথা বলি শোনো, তোমার এমন ভাবে স্নান করলে তোমার গোড়ালির জল আমার মস্তকে পড়েছে।
বলো। আমার গোড়ালির জল যে তোমার মস্তকে পড়েছে প্রমাণ কি আছে?
প্রমাণ আছে, প্রমাণ রয়েছে।
কি আছে বলো?
ঠিক আছে, তাই হবে, তাহলে প্রমাণ করতে হবে।
তাহলে তুমি একসঙ্গে আমার সঙ্গে জলে ডুব দেবে তো?
একসঙ্গে জল জলে ডুব ডুবো, কার হাতে কি বা উঠে সেটা আমি দেখতে চাই।
ঠিক আছে। ওরে ডুব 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 সাগরে ওরে আমার মন,
আহা ডুব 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 সাগরে ওরে আমার মন,
আহা ডুব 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 সাগরে ওরে আমার মন।
ওই ডুব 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 সাগরে ওরে আমার মন।
আরে তলাতক তলাতক পাতাল খুঁজে পাবি হৃদয় রত্নধন।
আর তলাতক তলাতকে পাতালে খুঁজে পাবে হৃদয় রত্ন ধন। ডুব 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 সাগরে ওরে আমার মন, এই ডুব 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 সাগরে ওরে আমার মন।
আজ প্রতিজ্ঞা করিয়া ডুব দিল দুইজন, মনসারে হাতে উঠে শঙ্খ চক্কাসন।
ওই ডুব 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 সাগরে ওরে আমার মন, ডুব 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 সাগরে ওরে আমার মন।
চলো সখী, ওই বুড়িটা মরে গেছে।
বেশ, তবে তাই চলে সই।
আরে।